তো আজকের এই ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ে আমরা অনেকেই জানি না যে আমাদের পঞ্চায়েত প্রধানের নাম কি বা পঞ্চায়েত প্রধানের ফোন নাম্বার কত বা পঞ্চায়েত সেক্রেটারির নাম কি বা সেক্রেটারির ফোন নাম্বার কত বা বর্তমানে পঞ্চায়েতে কোন কোন কাজ হচ্ছে বা পঞ্চায়েতে বর্তমানে কোন কোন সুবিধা আছে। তো আপনার পঞ্চায়েতের ফুল ডিটেলস আপনার মোবাইলের মাধ্যমে কীভাবে দেখবেন বা ডাউনলোড করবেন তার ফুল পদ্ধতি আজকে দেখাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনার পঞ্চায়েতের ফুল ডিটেলস দেখার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন egramswaraj.gov.in। তো egramswaraj.gov.in লিখে সার্চ করলেই কিন্তু Ministry of Panchayat Raj Government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর আমরা কী করবো, পপ আপ ম্যাচটা কেটে দেবো। কেটে দেওয়ার পর এখানে কিন্তু প্রচুর অপশন আপনারা পেয়ে যাবেন। তো সবার প্রথম আমরা যেটা করবো সেটা হলো পঞ্চায়েত প্রোফাইল বলে একটি অপশন আছে। সেই পঞ্চায়েত প্রোফাইলের প্রথম যে অপশনটা প্রোফাইল ক্রিয়েটেড, সেই প্রোফাইল ক্রিয়েটেড অপশনের উপরে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখানে আপনার serial number, state code, state name, total number of GP, number of GPS with profile details, অর্থাৎ number of GPS with profile details, total details কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে আমরা স্টেট নেম অর্থাৎ রাজ্য সিলেক্ট করবো, ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন অর্থাৎ জেলা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলার নাম আছে। তো এখান থেকে আমরা নদিয়া জেলা সিলেক্ট করবো। তো আপনারা নিজের জেলা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমরা নদিয়া সিলেক্ট করছি। সিলেক্ট করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখানে ব্লক বা পঞ্চায়েত নেম থাকবে। তো এখান থেকে আমরা ব্লক সিলেক্ট করে নেব। তো ব্লক সিলেক্ট করার পরে পরবর্তী একটি পেজ ওপেন হবে, যেখান থেকে আমাদের পঞ্চায়েত সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে বেলঘরিয়া 1 সিলেক্ট করছি। তো পঞ্চায়েত সিলেক্ট করলেই কিন্তু আমাদের যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে বর্তমানে প্রধান কে আছেন বা সেক্রেটারি কে আছেন, সেক্রেটারি কে আছেন, তার ফোন নাম্বার কত বা পঞ্চায়েত প্রধানের ফোন নাম্বার কত বা সেক্রেটারির ফোন নাম্বার কত, তার ডিটেলস কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিউ প্রোফাইল রিপোর্ট, ঠিক আছে। তো প্রথমে এখানে চলে এসেছে দেখুন নেম, অর্থাৎ প্রথমটা হলো পঞ্চায়েত প্রধানের নাম কি আছে, অর্থাৎ বর্তমানে আপনার পঞ্চায়েতে যে প্রধান আছে তার নাম কি আছে, তার ছবি এখানে চলে এসেছে। পঞ্চায়েত প্রধানের মোবাইল নাম্বার কত আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে। ইমেল অ্যাড্রেস কত আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। পঞ্চায়েত সেক্রেটারির নাম কি আছে, এখানে সেক্রেটারির নাম দেওয়া আছে। পঞ্চায়েত সেক্রেটারির ফোন নাম্বার কত আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। সেক্রেটারি ইমেল অ্যাড্রেস কি আছে, ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ঠিক আছে। আপনার পঞ্চায়েত কোথায় অবস্থিত, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ফুল অ্যাড্রেস, ঠিক আছে। অ্যাড্রেস লাইন 2 দেওয়া আছে, অ্যাড্রেস লাইন 3 দেওয়া আছে, পঞ্চায়েতের পিনকোড দেওয়া আছে এবং পাশাপাশি পঞ্চায়েতের ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে, অর্থাৎ পঞ্চায়েতের যে ফোন নাম্বারটা, অফিসের ফোন নাম্বার, সেই ফোন নাম্বার দেওয়া আছে। এবং পার্সোনালি আপনি এখান থেকে পঞ্চায়েত প্রধানের ফোন নাম্বার পেয়ে যাবেন, প্লাস পঞ্চায়েত সেক্রেটারির ফোন নাম্বার পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আরও অনেকগুলো অপশন আছে। এখানে দেখুন চলে এসেছে পঞ্চায়েতের ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। এখানে পঞ্চায়েতের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, পঞ্চায়েতের কোনো ওয়েবসাইট আছে কি না, থাকলে পরে এখানে ওয়েবসাইটের নাম্বার পেয়ে যাবেন আপনারা বা ওয়েবসাইট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। নিয়ারেস্ট বাস স্টপ কোনটা আছে, অর্থাৎ পঞ্চায়েত থেকে নিয়ারেস্ট বাস স্টপ কোনটা আছে সেই বাস স্টপের নাম জানতে পারবেন। ডিস্টেন্স কত আছে, অর্থাৎ বাস স্ট্যান্ড থেকে কত দূর আপনার পঞ্চায়েত সেটা আপনি জানতে পারবেন এখান থেকে, ঠিক আছে। হোমস্টে অ্যাভেলেবেল আছে কিনা, অর্থাৎ থাকার বন্দোবস্ত আছে কিনা সেটা দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনার ডেসক্রিপশনে কিছু লেখা থাকবে নাকি, ডেসক্রিপশন কিছু আছে নাকি সেটা দেখতে পারবেন। অর্থাৎ আপনার পঞ্চায়েতে বর্তমান কোথায় অবস্থিত আছে, আপনার পঞ্চায়েতে বর্তমান প্রধান কে আছে, বর্তমান সেক্রেটারি কে আছে, তাদের ফোন নাম্বার কত আছে, পঞ্চায়েতের প্রধানের phone number, panchayat secretary phone number, panchayat অফিসের ফোন নাম্বার, ফুল ডিটেলস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো অনেক সময় কিন্তু আমাদের পঞ্চায়েত প্রধানের ফোন নাম্বার দরকার হয় বা পঞ্চায়েত সেক্রেটারির ফোন নাম্বার দরকার হয় বিভিন্ন কাজে, সে সময় কিন্তু আমাদের খুঁজতে হয়। তো আপনারা চাইলেই কিন্তু নিজের স্মার্টফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে যে কোনো সময় আপনার পঞ্চায়েত প্রোফাইল ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ পঞ্চায়েত ডিটেলস কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, আপনারা কম্পিউটার থেকে Ctrl+P টিপবেন, টিপলে কিন্তু অটোমেটিকলি একটা প্রিন্টের অপশন চলে আসবে, সেখান থেকে আপনারা প্রিন্ট আউট বের করে নিতে পারবেন বা চাইলে আপনারা স্ক্রিনশট করে রাখতে পারবেন। তো এভাবেই আপনারা দেখতে পারবেন যে আপনার পঞ্চায়েতে বর্তমান কে প্রধান আছে, কে সেক্রেটারি আছে, আপনার পঞ্চায়েত কোথায় অবস্থিত আছে, পঞ্চায়েত প্রধানের নাম্বার কত বা পঞ্চায়েত সেক্রেটারির নাম্বার কত বা পঞ্চায়েতের নাম্বার কত, ফুল ডিটেলস কিন্তু দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।